কালীপুজোর রাতে শব্দবাজি ফাটানো রুখতে কড়া নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট। রাজ্যে বাজি পোড়ানোর সময় বেঁধে দেওয়া হয়েছিল, কড়া নজরদারি চালিয়েছে পুলিশ। তা সত্ত্বেও রাত বাড়তেই বেশ কিছু জায়গায় শব্দবাজি রীতিমতো দাপট দেখিয়েছে বলে অভিযোগ। যার জেরে ভয়ে মেট্রোয় উঠে এলো একটা পথকুকুর। ঘটনাটি ঘটেছে খাস কলকাতার বাঁশদ্রোণীতে। কুকুরেরা যে শব্দে ভয় পায় তা কারো অজানা নয়। তাই উৎসবের দিনগুলোতে দূষণের পাশাপাশি ওদের কথা ভেবেও শব্দবাজি না পোড়ানোর কথা বলা হয় বারবার। তা সত্ত্বেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। কালীপুজো উপলক্ষে অন্যান্য দিনের তুলনায় রবিবার রাতে বেশি সময় পর্যন্ত চালানো হয় মেট্রো। তবে মোটের ওপর ফাঁকাই ছিল। জানা গেছে, বাঁশদ্রোণীতে ঘটে অদ্ভুত কাণ্ড। মেট্রোর দরজা খুলতেই উঠে পড়ে এক পথকুকুর, কিন্তু বুঝতে পেরে কামরার ভেতর ছোটাছুটি করতে থাকে সে। মেট্রো যাত্রীদের দাবি, শব্দবাজির তাণ্ডবে ভয় পেয়েই কোনোভাবে মেট্রোর ভিতরে চলে আসে কুকুরটি। এরপর নিরাপত্তা রক্ষীদের চোখ এড়িয়ে উঠে পড়ে রেকে। শহীদ ক্ষুদিরাম স্টেশনে মেট্রো থামতেই কর্তৃপক্ষের তরফে উদ্ধার করা হয় তাকে। প্রসঙ্গত, কালীপুজোর রাতে নিষেধাজ্ঞা সত্ত্বেও 10:30, 11টার পর থেকে কলকাতার বিভিন্ন অংশে শব্দবাজি ফাটানোর ঘটনা বাড়তে থাকে বলে অভিযোগ। পাশাপাশি বারুদের গন্ধে শহরের বাতাসও ভারী হতে শুরু করে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কন্ট্রোল রুমে রাত 9:30 পর্যন্ত 17টি অভিযোগ জমা পড়ে, প্রায় সবকটা বাজি সংক্রান্ত।